ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে পাশে বসিয়ে গাজা দখলের কথা বলেছিলেন আমেরিকার ৪৭তম প্রেসিডেন্ট donald trump. আর এবার পুরো গাজা ঘাঁটি দখল করে নেওয়ার কথা বললেন মোদির বন্ধু ট্রাম্প। রবিবার ৯ ফেব্রুয়ারি প্রেসিডেন্ট ট্রাম্প জানান, গাজার ঘাঁটি কিনে ও মালিকানা কায়েম করতে চান তিনি। তবে একই সঙ্গে তিনি আরও জানান, গাজার কিছু অংশ পুনর্গঠন করতে চাইলে সৌদি আরব সহ মিডল ইস্টের অন্য দেশগুলি করতে পারে। ট্রাম্প জানান, আমি গাজা কেনা এবং মালিকানা কায়েম করতে প্রতিশ্রুতিবদ্ধ। আমরা এটির পুনর্নির্মাণ করব। আমরা মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলিকে গাজার অংশ বিশেষ তৈরি করতে পারি বা করে দিতে পারি। অন্য লোকেরা এটি করতে পারে আমাদের পৃষ্ঠপোষকতার মাধ্যমে। তবে আমরা এটির মালিকানা নিতে, এটি গ্রহণ করতে এবং ফিলিস্তিনি জঙ্গিরা যাতে পিছিয়ে না যায় তা নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। সুপার বোল অনুষ্ঠানে যোগ দিয়ে নিউ অরলিয়েন্সে যাওয়ার পথে আমেরিকার প্রেসিডেন্টের জন্য নির্দিষ্ট বিশেষ বিমান এয়ারফোর্স ওয়ানে থাকা সাংবাদিকদের কাছে ট্রাম্প এমনই মন্তব্য করেন। তিনি আরও জানান, এখানে ফিরে যাওয়ার কিছু নেই, জায়গাটি একটি ধ্বংসের স্থান, বাকিটুকুও ভেঙে ফেলা হবে, সবকিছু ভেঙে ফেলা হয়েছে, তারপর নতুন করে ক্রিয়েট করা হবে, নতুন করে তৈরি করা হবে। তো donald trump আমেরিকার প্রেসিডেন্ট কি বলেছিলেন এ বিষয়ে শোনাই আপনাদের।
Committed to buying and owning Gaza. As far as us rebuilding it, we may give it to other states in the Middle East to build sections of it. Other people may do it through our auspices. But we're committed to owning it, taking it, and making sure that Hamas doesn't move back. There's nothing to move back into. The place is a demolition site. The remainder will be demolished. Everything's demolished. I mean, you can't live in those buildings right now. They're very unsafe. But we'll make it into a very good site for future development by somebody. We'll let other countries develop parts of it. It'll be beautiful. People can come from all over the world and live there. But we're going to take care of the Palestinians. We're going to make sure they live beautifully and in harmony and in peace and that they're not murdered. This has been the most dangerous site anywhere in the world to live in.
Would you accept Palestinian refugees into the United States since you're looking to other countries to resettle them?
I'd have to look. I think it's a very far distance for them to travel, but I'd have to look at individual cases. But I do think that coming into the United States, we've taken a lot of people, but coming into the United States, it's a long way for them to travel. They're far away from their families and their friends and everything else. I think they'd be very happy staying in the general area in a place that was safe, where they could be safe and lead a good life. They don't want to go back to Gaza. As I said, I've said it a lot.
They only go back because they have no alternative. They don't want to go back to Gaza. So we'll see. We hope that we'll be helped by Egypt. We hope that we'll be helped by Jordan. We hope that we'll be helped by other countries. We hope that some of the, like Saudi Arabia and others, can spend some money on it. They have tremendous amounts of money. They'll spend some money on making people comfortable and safe.
শুনলেন ট্রাম্পের বক্তব্য। ট্রাম্পের এই গাজা দখল ও পরে গাজা কিনে নেওয়ার মন্তব্য বাংলাদেশের পক্ষেও যথেষ্ট উদ্বেগের কিন্তু, কারণ ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারের সময় থেকেই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপর যথেষ্টই খাপ্পা। বাংলাদেশে যেভাবে সংখ্যালঘু হিন্দুদের ওপর নিপীড়নের ঘটনা ঘটছে তার নিন্দা করে স্পষ্টতই এখানে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে বলে জানিয়েছিলেন ট্রাম্প। আর দ্বিতীয় দফায় আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার পর ট্রাম্প আরও কড়া পদক্ষেপ করবেন, এটাই মনে করছে আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। ইতিমধ্যেই আমেরিকা বাংলাদেশকে সব রকম আর্থিক সাহায্য দেওয়া বন্ধ করে দিয়েছে। এছাড়া বাংলাদেশের সঙ্গে যৌথভাবে সব রকম প্রকল্পের কাজও বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। যেভাবে গাজা দখলের কথা বলেছেন ট্রাম্প, তাতে বাংলাদেশ দখলের কথা অদূর ভবিষ্যতে ট্রাম্প ভাবতেই পারেন বলে মনে করা হচ্ছে। ট্রাম্প ক্ষমতায় আসার আগেই ঘোষণা করেছিলেন তিনি যুদ্ধ চান না, তিনি যুদ্ধ থামাবেন। আর ট্রাম্প ক্ষমতায় আসার পর মধ্যপ্রাচ্যে চলা যুদ্ধে কিছুটা একটা স্তিমিত ভাব লক্ষ্য করা যাচ্ছে, কারণ গাজায় যুদ্ধবিরোধী চলছে হামাস এবং ইসরায়েলি ফোর্সের মধ্যে। এখন প্রশ্ন হলো, এরপর মধ্যপ্রাচ্যে ঠিক কি হবে? যুদ্ধ থেমে যাবে নাকি পুনরায় সেখানে যুদ্ধের আগুন সবকিছুকে শেষ করে দেবে? যেমন এই গাজাকে দখল করে নেওয়া, গাজাকে কিনে নেওয়া, এই সমস্ত যে দাবিগুলো মার্কিন প্রেসিডেন্ট বা আমেরিকার প্রেসিডেন্ট করছেন, ইসলামিক যে স্টেটগুলো রয়েছে, সৌদি আরবিয়া, ইরান, ইরাক, এই সমস্ত দেশগুলো, এরা কি এটা ভালোভাবে মেনে নেবে? এরই মাঝে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে পাশে বসিয়ে ট্রাম্প বলেছিলেন, আমরা গাজা দখল করব। যাকে কেন্দ্র করে প্রশ্ন উঠছে, ফের কি মধ্যপ্রাচ্যে যুদ্ধের আগুন লাগবে? আপনাদের শোনাই আমেরিকার প্রেসিডেন্ট donald trump সেদিন এই গাজা দখল প্রসঙ্গে কি বলেছিলেন। পাশে ছিলেন ইসরায়েলের প্রাইম মিনিস্টার বেঞ্জামিন নেতানিয়াহু। শুনুন।
All of them. I mean, we're talking about probably 1.7 million people, 1.7 million, maybe 1.8 million. But I think all of them. I think they'll be resettled in areas where they can live a beautiful life and not be worried about dying every day.
ট্রাম্পের এই বক্তব্যের সঙ্গে একমত হন বেঞ্জামিন নেতানিয়াহুও। সাংবাদিকদের তিনি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের এই পরিকল্পনা গাজার ইতিহাস বদলে দিতে পারে, তিনি গাজার অন্য ভবিষ্যৎ তৈরি করতে পারেন। পাশাপাশি ট্রাম্পেরও ভূয়সী প্রশংসা করেন তিনি। আমেরিকার সঙ্গে বন্ধুত্বের কথা উল্লেখ করে তিনি বলেন, ট্রাম্প দ্বিতীয়বার ক্ষমতায় ফিরে প্রথম রাষ্ট্রনেতা হিসেবে তার সঙ্গে বৈঠক করেছেন। আর ট্রাম্পের এই মন্তব্য নিয়ে এবার সাংবাদিকদের মুখোমুখি হন আমেরিকার প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট। তিনি বলেন যে তিনি এরকম কোনো কমিটমেন্ট করেননি যে গাজা দখল করবেন, তবে গাজার সার্বিক উন্নতি চান president Donald Trump. Karoline Leavitt কি বলেছিলেন প্রেস সেক্রেটারি হোয়াইট হাউসের, শুনুন।
President has not committed to putting boots on the ground in Gaza. He has also said that the United States is not going to pay for the rebuilding of Gaza. His administration is going to work with our partners in the region to reconstruct this region. And let me just take a step back here, because this is an out-of-the-box idea. That's who President Trump is. That's why the American people elected him. And his goal is lasting peace in the Middle East for all people in the region. And as I said in my opening remarks, we've had the same people pushing the same solutions to this problem for decades. And it's been made very clear to the president that the United States needs to be involved in this rebuilding effort to ensure stability in the region for all people. But that does not mean boots on the ground in Gaza. It does not mean American taxpayers will be funding this effort. It means Donald Trump, who is the best deal maker on the planet, is going to strike a deal with our partners in the region.
Can I follow up? Because he did not rule out American troops in Gaza last night. Are you doing that now?
I am saying that the president has not committed to that just yet. He has not made that commitment, and you know that.
And on the foreign partners, the Jordanians, the Egyptians, the Saudis have already panned this plan. What foreign partners, if any, have expressed any interest in being part of it?
Well, the president has said he's been socialing this idea for quite some time. He's been thinking about this. He said in his remarks last night, this was not a decision or an announcement that he
এ বিষয়ে আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেলটি।